মঞ্চে উপস্থিত আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, অত্র মাদ্রাসার সুদক্ষ শিক্ষকবৃন্দ, কর্মচারীবৃন্দ, এলাকা মুরব্বিয়ান, অভিভাবক সদস্যগণ, মঞ্চের সামনে উপস্থিত ছাত্রছাত্রীবৃন্দ, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার উপাধ্যক্ষ যে কথাটি বলে গেল, যেটা আমাদের এলাকার পূর্বপুরুষের একটা প্রতিষ্ঠান, এটা আমাদের এলাকার প্রতিষ্ঠান। আমরা যারা এলাকার রাজনীতি করি, নেতৃত্ব দেই এবং এলাকার যারা অভিভাবক আছি, প্রত্যেকেরই আমাদের এই মাদ্রাসাটাকে আরও ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমার শিক্ষকবৃন্দদেরকে সহযোগিতা করতে হবে। সে সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত আছি। এবং আমি লক্ষ্য করতেছি আমার মাদ্রাসার আজকের যে শিক্ষকবৃন্দ অনেক ভালো, কারণ তাদের কাছে দেখতেছি Rajibpur degree college, technical college এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এই আমার এই মাদ্রাসার শিক্ষকবৃন্দের কাছে টিউশন করতেছে, প্রাইভেট পড়তেছে। তাতে বোঝা যায় যে অন্য প্রতিষ্ঠানের চাইতে অবশ্যই এই প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ অনেক অভিজ্ঞ। তাই আগামী দিনে এই মাদ্রাসার উন্নতির জন্য, মাদ্রাসার পরিবেশ উন্নতির জন্য আমার শিক্ষকবৃন্দের কাছে আমি সবিনয় আহ্বান জানাবো। যে কথাটা আমার এক শিক্ষক আলী আসগর হুজুর বলে গেছেন, সেই কথাটার উপরে গুরুত্ব দিতে হবে। আপনারা সেই কথাটার উপরে গুরুত্ব দিবেন। মাদ্রাসার ছাত্র তাদের আদর্শ দেখে যেন বোঝা যায় এবং অন্য অভিভাবকের যেন সে আদর্শে দেখে ভালো মনে করে তার ছেলেটাকে যেন মাদ্রাসায় দিতে পারে, মাদ্রাসা আদর্শে গড়ে তুলবেন। আমি এর আগেও গিয়েছি, গত কিছুদিন আগে তামিরুল মিল্লাতে গিয়েছিলাম, কত না ভালো লাগে। আমি আরেকটি কথা বলবো, আজকে যারা এই যে আমার আলিমের দু একজন ছাত্র আছেন, তাদের চেহারা দেখে অনেক ভালো মনে হয়। কারণ একটা কলেজের ছাত্রকে ওই প্যান্ট শার্ট পরে চুল এলোমেলো করে দেখলে অন্য কোনো ছাত্র, অন্য কোনো ছোট ভাই তাকে সালাম দিবে না। কিন্তু আজকে যে আমার কিছু ছাত্র সামনে বসা আছে, তাদের চেহারা দেখে অনেক মুরব্বীও তাদেরকে সালাম দিবে। এটা অত্যন্ত সম্মানের বিষয়। তাই আমার মাদ্রাসার ছাত্রছাত্রীবৃন্দ যারা আছেন, মাদ্রাসার আদর্শে গড়ে উঠবেন আখিরাত এবং পরকাল এবং আজকের সমাজের জন্য। আমি আরেকটা কথা বলবো, আজকে আমরা পাঞ্জাবি, পায়জামা, টুপি এটাকে কিভাবে নেই? অনেক ভালোভাবে নেই। কারণ আমরা যারা রাজনীতি করি, আমাদের বিশেষ অনুষ্ঠানগুলোতে কিন্তু আমরা পায়জামা পাঞ্জাবি পরে যাই।
ওই জানাজা নামাজেও পাঞ্জাবি পরে যেতে হয়। আমি যখন আমার জীবনের সবচেয়ে আনন্দের দিনটা বিয়ে করতে যাই, ওই দিন কিন্তু পাঞ্জাবি টুপি পরে যেতে হয়, ঈদগাহ মাঠেও পাঞ্জাবি টুপি পরে যেতে হয়। কাজে এটাই আদর্শের। আমরা যেটা কোট প্যান্ট পরে আছি এটা আদর্শের নয়, এটা সামাজিকভাবে এটা পাশ্চাত্যের। তাই আমার মাদ্রাসার ছাত্রছাত্রীবৃন্দকে মাদ্রাসার আদর্শে গড়ে ওঠার জন্য, লেখাপড়া মনোনিবেশ করার জন্য, মাদ্রাসার ছাত্রদের যে আদর্শ, ইসলামের যে আদর্শ, সেটা ধরে রাখার জন্য আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহু।